মনোহরদিয়া ইউনিয়নে আপনারা দেখছেন জননেতা মুফতি আমির হামজা ভাইকে দিয়ে কিন্তু একটি দাঁড়িপাল্লা উদ্বোধন করছে এলাকাবাসী। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল বড় একটি দাঁড়িপাল্লা তারা কিন্তু নিজ হাতেই কিন্তু তারা তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন দাঁড়িপাল্লাটি আহ ঝাড়বাতি দেওয়া এবং এইখানে কিন্তু আপনারা দেখছেন আরো একটি দাঁড়িপাল্লা ছিল, এখানে কিন্তু তারা জননেতা মুফতি আমির হামজা ভাইয়ের হাত থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই দাঁড়িপাল্লাটি আজকে উদ্বোধন করলো।
জামাত ইসলামী থেকে নমিনি, আপনারা জানেন বাংলাদেশের একজন তরুণ আলোচক, কোটি কোটি যুবকদের আইডল, আমাদের কুষ্টিয়ার গর্ব এবং আমাদের এই কুষ্টিয়া সদরের যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে নমিনি, আগামীর যিনি কুষ্টিয়া সদরের কান্ডারি, সেই সুবাদে আজকে ইবি থানার একটি ওয়ার্ড, এই কত নম্বর ওয়ার্ড? সাত নম্বর ওয়ার্ড এবং আছে রসুনপুর গ্রাম ইউনিয়ন, মনোহরদী ইউনিয়নের আজকে বিশাল এক দাড়িপাল্লার কাটা এবং শোলা এবং ইনশাল্লাহ দাড়িপাল্লাও টানানো হবে। আপনারা দেখছেন দেশবাসী যারা দেখছেন আজকে এটা ভালোবাসার, আমাদের ভালোবাসা কুলিন্না সলাতি অনুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমাদের ভালোবাসা সব আল্লাহর জন্য। আজকে এই মনোহরদী ইউনিয়নবাসী মুফতি আমির হামজার প্রতি যে ভালোবাসা, যে উদার এবং যে আশাকাঙ্ক্ষা নিয়ে তারা আজকের এই ময়দানে একমাত্র তারা ইসলামের বিজয় চায়। আমরাও দোয়া করি মনোহরদীবাসীর জন্য, প্রতিটা ভাই বোনের জন্য, এলাকাবাসীর জন্য। মুফতি আমির হামজার ওয়াদা আগামীর বাংলাদেশ কুষ্টিয়ার সদর এবং ইবি থানার যিনি উন্নয়নের উপকার হিসাবে এবং তিনি কথা দিয়েছেন স্বাস্থ্য খাত এবং চিকিৎসা থেকে শুরু করে এবং রোড ঘাট, শিক্ষা, বিশেষ করে অনেক কিছু নিয়ে তিনি ষোলোটা পয়েন্ট নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলাম কুষ্টিয়ার সামনে তিনি যেতে চাচ্ছেন। সৎলোকের শাসন আমরা বাংলাদেশে দেখতে চাই। সেই হিসাবে মুফতি আমির হামজার আজকে দাঁড়িপাল্লার যে প্রতীক, ন্যায় ইনসাফের প্রতীক, সেটা দেখাচ্ছে। ইনশাল্লাহ আমরা সবার জন্য দোয়া করি, দেশবাসীর কাছে মুফতি আমির হামজার জন্য দোয়া আছে। আমরা সবাই ইনশাল্লাহ কথা বলবো ইনশাল্লাহ। আরোই বলা আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম।